কি এক? কি বৈষ্ণব বাবারা, ক্ষণ অবতার আর যুগ অবতার কি এক? ক্ষণ অবতার যেমন নৃসিংহদেব, নৃসিংহদেব প্রহ্লাদকে রক্ষা করবার, ভক্তের বাক্য সত্য রাখিবার নিমিত্তে এবং প্রহ্লাদের প্রার্থনায়, কয়দুর প্রার্থনায় হিরণ্যকশ্যপকে মুক্তি দেওয়ার জন্য ভগবান ফটিক স্তম্ভ থেকে বেরিয়েছিলেন নৃসিংহ রূপ ধারণ করে। এই অবতার তো আর কোনো সময় হয়নি, এক বছরও ছিল না, নিমিষ মাত্র কিছু সময়ের জন্য ছিল নাকি? রাধে রাধে। আচ্ছা, কিন্তু বিষ্ণু অবতার কি সীমিত সময়ের জন্য? রাম অবতার কি সীমিত সময়ের জন্য? কৃষ্ণ অবতার কি সীমিত সময়ের জন্য? গৌর অবতার কি সীমিত সময়ের জন্য? তাহলে কি এরা হচ্ছে যুগ অবতার, আর যত অবতার হচ্ছে ক্ষণ অবতার। কিন্তু আমাদের একটা সমস্যা আছে, সনাতন ধর্মের একটা কয়েকটা বেদি আছে। সেই বেদিটা হচ্ছে এই, আমাদের অন্য কিছু নিয়ে বাধুক বা না বাধুক, ধর্ম নিয়ে আমরা ঝগড়াটা ভালো করতে পারি। কিবা বৈষ্ণব, কিবা শৈব, কিবা শাক্ত, কিবা মতুয়া। দেখবেন বৈষ্ণবদের মধ্যেও দলাদলি আছে, ঠেলাঠেলি আছে। এই মতুয়াদের এখন ইদানিং মতুয়াদের মধ্যেও দুই তিন ভাগ হয়ে গেছে, শাক্তদের মধ্যেও ভাগ হয়ে গেছে, শৈবদের মধ্যেও ভাগ হয়ে গেছে। এত ভাগাভাগি হলে ধর্ম তো আমাদের একটা, ধর্মের নাম কি? তাহলে আমরা যদি এত ভাগ হয়ে থাকি, তাহলে আমাদের মরার ফাঁদ কি আমরা নিজেরা তৈরি করছি কিনা?
রাধে রাধে।
কোনটা সত্য কথা বলবেন?
হ্যাঁ,
এই বৈষ্ণবের মধ্যেও আমরা এত বিচার্য বিষয় না। ওরে বাবা রে বাবা, বৈষ্ণব তো বৈষ্ণবই, যারা ঊর্ধ্ব মার্গে গিয়েছে, যেমন আমাদের জেঠুগুরু বিনোদ বিহারী, তিনি কিন্তু কখনো তার কাছে শৈব যাক, শাক্ত যাক, গাণপত্য যাক, সৌর যাক, কে গিয়েছে এটা না, তার সেবা দেওয়ার দরকার, দণ্ডবোধ করার দরকার, তিনি করছেন। তাকে জিজ্ঞাসাও করে না তুমি কোন মত পথে। কিন্তু এই যে আমার মতো কিছু আনাড়ি বৈষ্ণব আছে, আমার মতো যারা, আপনাদের মতো না, দেখবেন আসার সাথে সাথে একজন আসলে তাকে এমন ভাবে অ্যাটাক করবে, মানে কিভাবে তাকে জব্দ করে আমি বড় হব, আমি এই সমাজের বড় বৈষ্ণব, এইটা বুঝাবার নিমিত্তে লোকের সমাজে আর একজনকে প্রশ্ন করে, করে কিনা বলুন? সত্য কথা বলুন, এরকম আছে কিনা? এইটা কিন্তু আমার মহাপ্রভুর ধর্ম নয়। কি বলছেন? নিতাই যাকে দেখে ওরে তাকে বলে দন্তে তৃণ ধরি, আমাকে কিনিয়া লও হে ভজ গৌর হরি। ও রে আমাকে কিনিয়া লও হে ভজ গৌর হরি।
যারে দেখে তারে বলে দন্তে তৃণ ধরি, আমার কি নিয়াল তোমরা ভজ গৌর হরি।
রাধে।
আমার কি নিয়াল ভজ গৌর হরি।
নিতাই চাঁদ নাম এনেছে গৌর চাঁদ, প্রেম দিয়েছে নিতাই চাঁদ। শুধু নামে কখনো মুক্তি হয় না যদি প্রেম মিশ্রিত না থাকে। কষ্ট পাচ্ছেন আমার কথা? নামে কি মুক্তি হয় যদি প্রেম না থাকে? প্রেমদাতা নিতাই চাঁদ বলছে, নিতাই যাকে দেখে, আমার নরোত্তম দাস ঠাকুর মহাশয় ধ্যান নেত্রে তাহা দর্শন করলেন, প্রেম ভক্তি গুরু মহারাজ, যে গৌর হরি যার কাছে প্রেম দেওয়ার জন্য পদ্মা দেবীর কাছে প্রেম গচ্ছিত রেখে গেলেন। এই বাংলার মাটি কিন্তু প্রেমের মাটি। তো সেই নরোত্তম দাস ঠাকুর মহাশয় প্রেম ভক্তি চন্দ্রিকায় লিপিবদ্ধ করলেন যে নিতাই যাকে দেখে তাকে বলে, কাকে? দন্তে তৃণধরি। দন্তে তৃণধরি মানে কি? মানে এমন বিনয়ের সহিত বলছে, তোমরা একটিবার আমাকে ক্রয় করো।
হরিবল
কেন? আমি যে প্রেম ভক্তি দাতা। আর এই প্রেম ভক্তির সহিত আর একটা কাজ করবে কি, তোমাদের যদি ভজন করতে হয় তোমরা একবার গৌর হরিকে ভজন করো।
নিতাই গৌর হরিবল।
তাহলে আমার নিতাই চাঁদ কি বলছে, তুমি কামার না কুমার, তুমি ব্রাহ্মণ, তুমি চণ্ডাল, তুমি মুচি, হ্যাঁ তুমি নম, তুমি সাহা, তুমি কায়স্থ, তুমি বণিক। এটা কি আমার নিতাই চাঁদ দেখেছিল গো? এই দেখেছিল? একজন ব্যক্তি দাঁড়িয়ে যদি বলতে পারেন যে নিতাই চাঁদ কিংবা আমার গৌর হরি কোন জাতা জাতির জাতা করলে কাউকে পিষে মারার চেষ্টা করেছে, করেছে? এই জাতি হিংসাকে দূরীভূত করার জন্যই আমার গৌরের আগমন ঘটেছে।
আর এই গৌরকে এনেছিলেন আজকে যার আবির্ভাব তিথি, আমি যাকে সেই সীতানাথ অদ্বৈত আচার্য। এই অদ্বৈত আচার্য যিনি গৌরানা ঠাকুর তিনি। শুধু ইনি নয়, এই অদ্বৈত আচার্যর কথা বলতে গেলে সেই নাভাদেবী থেকে বলতে হয় জন্ম বৃত্তান্ত। নাভাদেবী কত বড় সাধনা করে এই গঙ্গাকে কে এনেছে জানেন? আমাদের এই ভগীরথী গঙ্গা তো এটা নয়, এই যে নবদ্বীপে যে গঙ্গা, এই গঙ্গা কিন্তু গৌরহরি আনেনি, এই গঙ্গা এনেছে একমাত্র অদ্বৈত ঠাকুর। তার মায়ের নির্দেশনায় মাকে গঙ্গা স্নান করাবার নিমিত্তে। অদ্বৈতের এত বড় যোগ্যতা অদ্বৈত ঠাকুর। সেই অদ্বৈত ঠাকুর আজকের যে মহাবদান্য তিথি, এই তিথিতে কিন্তু তিনি আবির্ভাব হয়েছিলেন। আর এই গৌরানা ঠাকুর ওনাকেই বলা হয়। বাবা বৃদ্ধ মানুষ তো একটু বাইরে গিয়েছিল, ওনাকে একটু আসতে দিন, বাবাটাকে একটু আসতে দিন। আর আজকে আমার চরম পরম ভাগ্য, আমি কিছু বৈষ্ণবদন দেখে সত্যি কথা বলছি, আজকে এইখানে আলোচনা করার আমার কথা ছিল না, কিন্তু কেন যেন গৌরহরি বলতেছি আজকে এখানে একটু আলোচনা কর,
নিতাই গৌর হরিবল হরিবল।
কারণ এই কথাগুলোর একান্ত প্রয়োজন। আজকে ওই মাছের গানের ছন্দে মন আনন্দে মাথা ঝুলাও তালে শুনলি না জিয়ান্ত মানুষ গায়কে কি বলে। শুধু ভাগবতে এসে তালে তালে এরকম এরকম করলে হবে না, কথাগুলো আগে কিন্তু শুনতে হবে। আমার কথাটা একটু ব্যতিক্রম। বাংলার বুকে আপনাদের এই চিতলমারিতে দেখছি হরে কৃষ্ণ নামকেও পরিবর্তন করেছে আপনাদের এই বাগেরহাটে। সেটা কি জানেন? আপনাদের কাছেই বোধ হয় একজন মহাপুরুষ, আমি প্রণাম জানাই তাকে, হরবিলাস বাবাজি, হরবিলাস সাধু আছে না? ছিল না? তার কিছু অনুসারীরা, তার কিছু চেলারা তারক ব্রহ্ম নামকে পরিবর্তন করে দিয়েছে। কোথায়? আমি অনেক আগে চিতলমারিতে এসেছিলাম। তো এই চিতলমারি যখন আখড়াবাড়িতে পাঠে আসি, তখন আমি একটা টিনের ঘরে যাই, দেখি একটা পোস্টার লাগানো, সেখানে ওই হরবিলাস বাবাজি একটা সাপ ধরা হাতে একটা ছবি বসা রয়, চতুর্দিক দিয়ে লেখা রয়েছে হরে হরবিলাস হরে হরবিলাস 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 হরে হরে। কথাটা বুঝতে পেরেছেন? তো এই যে সন্ডালগুলো লিখেছে ওরা তো তারক ব্রহ্ম নাম সম্বন্ধে কিছুই বোঝে না। কারণ আমি একটা কথা বলি, রাগ করবেন না কেউ, কারণ আমার বাবাকেও আমি ছেড়ে কথা বলি না, আমার বাবাকেও ছেড়ে আমি কথা বলা লোক নয়।
শুয়োরে যেমন কচু ছাড়া ভালো জিনিস চেনে না, মালপোয়া লুচি পুরি চেনে না, তদ্রূপ ভগবানকে চিনতে হলে ভক্তবিহীন অভক্ত পাষণ্ড কখনো ভগবানের নাম কখনো বুঝতে পারে না। ভগবানের নামকে বুঝতে হলে আর নামকে পরিবর্তন যারা করতে চায় তারা কখনোই মনুষ্যর মধ্যে নয়। কত বড় স্পর্ধা যে তারক ব্রহ্ম নামকে পরিবর্তন করার সাহস, এত বড় ধৃষ্টতা যারা দেখায় তাদের জিহ্বা পর্যন্ত টেনে ছিঁড়ে দেওয়া উচিত। যে আমার মহাপ্রভু পাবন অবতারী কলির একমাত্র ত্রাণকর্তা, কলির পাবন অবতারী শ্রীমান গৌরহরি, সে যে নাম এনেছে পৃথিবীতে সেই নামকে পরিবর্তন করার মতো যোগ্যতা কারো বাবার নেই, কারো বাবার বেটার নেই। এজন্য সাবধান হতে হবে। এখনো মহাপ্রভুর সৈনিক দেশ থেকে মরে যায়নি, এখনো মহাপ্রভুর সৈনিক দেশ থেকে হারিয়ে যায়নি, এখনো মহাপ্রভু নিতাই চাঁদের ভূমিকা এবং নিতাই চাঁদের বাক্য রক্ষা করবার নিমিত্তে লাখো নয় কোটি কোটি ভক্ত এখনো পৃথিবীতে আছে। জেনে রাখবে, ঈশ্বর ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। এজন্য ভগবানের নামকে কখনো বিকৃত করার ধৃষ্টতা যেন প্রকাশ না করা হয়। কষ্ট পাচ্ছেন আমার কথায়? সাধু বাবারা কষ্ট পাচ্ছেন? আর কষ্ট পাইলেও আমার কিছু করবার নাই, কষ্ট পাইলেও আমার কিছু করবার নেই, সত্য জিনিস সেটা। তাহলে শ্রীমান মহাপ্রভু যে জিনিসটা দিলেন, কি কি দিয়েছে? কিসের অভাব তোমার? মহাপ্রভু দেয়নি কি? যদি আজকে আমার মতুয়া কোনো আচার্য বাবারা আসেন, যদি বলেন হরিনাম আমার হরিচাঁদ ঠাকুর এনেছে, মিথ্যা কথা। হরিচাঁদ ঠাকুর হরিনাম প্রচার করেছে, কিন্তু এই হরিনাম, এই হরিবল বলে আমার গৌর হরিও নদিয়ার মাঝে নাচছে।
হরি বল হরি বল।
বলেনি হরিবল? হ্যাঁ সাধু বাবারা বলেনি? তা আমরা হরিবল বলতে দোষ আছে? আমরা ডাঙ্কা বাজালেও, ডাঙ্কা বাজালে কি আছে? আমি যদি মৃদঙ্গ বাজাই, ও ডাঙ্কা আমাদের ভেরি কাঁসায় বাজাবার অনুমতি আছে না সাধুদের? তা আমরাও মতুয়াদের সাথে হরিবল বললে কোনো দোষ নেই, কিন্তু আমাদের একটা দোষ আছে, মনের দোষ।
কি রাগ করছেন নাকি? কি মিথ্যা বলছেন নাকি পিছনের বাবারা? সত্য কথা তো। আবার নিজেকে দলে পড়লে যেন আবার বলেন না তো তা হবে না তা হবে না, কারণ আমার কথাগুলো একটু আড়াআড়ি। তাহলে পাবন অবতারী শ্রী মানে গৌর হরি কি দেয়নি বলুন তো? কি বাকি রেখেছে? আপনাকে উদ্ধার করবার নিমিত্তে মহাপ্রভু পর্যন্ত যে যন্ত্রণা ভোগ করেছে, সে যন্ত্রণা একশো ভাগের এক ভাগ যদি আপনি যন্ত্রণা সহ্য করতেন তাহলে আপনি মৃত্যুবরণ করতেন। এই আজকে যারা এখানে এই ভাগবতীয় কথা বসতে একত্রিত বসার সুযোগ পেয়েছেন, এখানে ঋষি সম্প্রদায় আছে, নমসূত আছে, কায়স্থ আছে, হ্যাঁ সাহা আছে, ব্রাহ্মণও থাকতে পারে, বৈষ্ণবগণ আসছে। বৈষ্ণবতে কোনো জাত থাকে না তো, আবার কিছু কিছু বৈষ্ণবের থাকে, আমি ব্রাহ্মণের তো বৈষ্ণব হয়েছি, আমি কায়স্থ তো বৈষ্ণব হয়েছি, আমি সহত্ব বৈষ্ণব হয়েছি। চূড়ার বেটা চূড়ারা। বৈষ্ণবের আবার কিসের জাতিভেদ আছে? বৈষ্ণবের জাতিভেদ যেই জনা করে মহারৌরব নামে সেই জনা মজে। বৈষ্ণবের কোনো জাতি বুদ্ধি নেই, ভক্তের কোনো জাতিভেদ থাকে না। সূর্য যেমন চোর গুন্ডা বুলুচ্চা বদমাস সবাইকে যেমন আলো দান করে, সাধুকেও আলো দান করে, সাধু তেমন বিশ্ব জগতের সবার কল্যাণ করার্থে সাধুর আবির্ভাব ঘটে।
হরি বল হরি বল
সাধু কারো ব্যক্তিগত সাধু নয়।
হরি বল।
মহাপ্রভু কি করেছে জানেন? আপনাকে রক্ষা করবার। আজকে যারা নেচে নেচে হরি বল বলছেন, নেচে নেচে হরে কৃষ্ণ বলছেন, এটা বলার অধিকার আপনার ছিল না। ওই যে নারায়ণ দেখছেন না, ওই নারায়ণে তুলসী দেওয়ার মতো যোগ্যতা নিম্ন জাতির ছিল না। নারায়ণ পূজা নাকি ব্রাহ্মণ ছাড়া করাই যাবে না, মানে ওনার বাবার কাইলে ঠাকুর কিনে রাখছে, আমরা ভগবানকে একেবারে ঘুষ দিয়ে কিনে রাখছে। মানে উনি ছাড়া আর ভগবান ছিলে, উনি প্রস্রাব করে হাত পাও দেবে না, সিগারেট টানবে, বিড়ি খাবে, একাদশী মানবে না, মুরগির ঠ্যাং চাবাবে না, মুরগির ঠ্যাং না মুরগির চরণ তা চাবাবে। উনি তুলসী দিলে ভগবান পবিত্র থাকবে। আর যদি একজন নিম্ন জাতির ছেলে, একজন মুচির ছেলে যদি প্রসাদ বুঝি হয়, নিরামিষ বুঝি হয়, তিনি নারায়ণ ছিলে নারায়ণ অপবিত্র হয়ে যাবে। ওরে ভগবান, কি আমার কথায় কষ্ট পাচ্ছে?
না না।
তাহলে এখন ভগবান বড় না আমি বড়? ওনার নারায়ণ বড় না আমি বড়? আমি ছুঁইলে যদি ওনার নারায়ণ অপবিত্র হয়ে যায়, তাহলে নারায়ণের স্বামী বড় না? এখনটা বড়? আমি ছুলে যদি নারায়ণ অপবিত্র হয়, তাহলে নারায়ণ বড় না আমি বড়? তাহলে আমি বড়, কারণ উনি তো তাহলে ভগবানের ভগবানত্ব থাকে না। আমি সেই ভগবানের পূজারী, আমি সেই ভগবানের অনুসারী, যে ভগবানকে অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মহাপাতকে স্পর্শ করলেও পাপ মুক্ত হয়ে সে গোলক ধামে যাবে।
আমি সেই ভগবানের পূজা করি। সেই ভগবানকে, সেই ভগবান আমার পাবন অবতারী গৌর হরি। সেই ভগবানকে পাবন অবতারী গৌর হরি। লক্ষ হইয়া নটি ছিল, এই ভগবানের ভক্তের কাছে গিয়েও তার সমস্ত কিছু দূরীভূত হয়ে পরম বৈষ্ণবী হয়ে গেল। হয়েছে না? তাহলে আমি সেই ভগবানের অনুসারী, যে ভগবানকে প্রতিটা ছুলেও তার প্রতিটা বৃত্ত দূরীভূত হয়ে শুদ্ধ ভক্ত হয়ে যাবে। যাবে কিনা? এই বিশ্বাস আছে কিনা? তাহলে সেটাকে কলির যুগের পাবন অবতারী শ্রীমান গৌর হরি। গৌর, গৌর যে কি জিনিস রে বাবা। ওমা, আজকাল নায়ক নায়িকার ছবি ঘরে রাখে, গৌরকে তো চেনেই না। লোকনাথ বাবাকে আমি শ্রদ্ধা জানাই, গণেশ পাগলকে আমি শ্রদ্ধা জানাই, প্রত্যেকটা মহাপুরুষকে আমি শ্রদ্ধা জানাই। আমার সনাতন ধর্মে যত মহাপুরুষ এসেছে সবাইকে আমি শ্রদ্ধা করি, কারণ কেউ কাউকে অবজ্ঞা করার অধিকার আমার নেই। প্রত্যেকটা মহাপুরুষকে শ্রদ্ধা করতে হবে, প্রত্যেকটা অবতারকে শ্রদ্ধা করতে হবে। তবে একটা কথা আছে, এই কলির যুগে জন্মগ্রহণ করে নায়ক নায়িকার ছবি দেখছি, লোকনাথ বাবার ছবি দেখছি ঘরে, গণেশ পাগলের ছবি দেখছি, ওই অমুক পাগলের ছবি দেখছি, ফেলা পাগলের ছবি দেখি, কিন্তু ঘরে গেলে অনেকের ঘরে আমার নিতাই গৌরের ছবি নাই। যুগনায়ক যুগ অবতার, আমার সেই যুগনায়ককে অবমাননা করে পৃথিবীতে কেউ কোনোদিন তার ধর্ম প্রতিষ্ঠা হতে পারে না। কি বলছেন? আজকাল আমাদের মধ্যে মতদ্বন্দ্ব করে যারা বিবাহের সৃষ্টি করার চেষ্টা করছেন, ওরাকান্দি গিয়েছেন? ওরাকান্দি আজ অবধি রাস হয়, দোল হয়, জন্মাষ্টমী হয়, বাসুদেব মূর্তির পুজো হয়। আপনারা যারা অনেকে জানেন না, ওটা একটা প্রকৃত বৈষ্ণবের বাড়ি, বৈষ্ণবের আখড়া। ওরাকান্দি ধাম হচ্ছে একটা বৈষ্ণবের রথ পর্যন্ত হয়, একটা বৈষ্ণবের আখড়া। আর আমাদের কিছু বৈষ্ণবরা বলে ওরাকান্দি যাওয়া যাবে না, ওটা বৈষ্ণবেরই বাড়ি, যশোমন্ত বৈরাগীরই বাড়ি, ওটা একটা বৈষ্ণবের আখড়া বাড়ি। ওখানে ওরাকান্দি যাওয়া কোনো অপরাধ নেই, কারণ ওটা রথ হচ্ছে, রাস হচ্ছে, দোল হচ্ছে, জন্মাষ্টমী হচ্ছে, বাসুদেব বিগ্রহের পূজা হচ্ছে। আপনি কি বলেন ওরাকান্দি কি নাই? কিন্তু আমাদের মধ্যে, সনাতনীদের মধ্যে, এক সনাতনের মধ্যে বিবিধ মত পথ সৃষ্টি হয়ে আমাদের মধ্যে একটা ক্রন্দন সৃষ্টি হয়েছে। তখনও ছিল, এখনো আছে। সবচেয়ে আমাদের কষ্টদায়ক আমার যে পাবন অবতারী গৌরহরি যে আমাদের বাঁচাতে জন্য নিজে কষ্ট স্বীকার করে পৃথিবীতে আসলেন, ভগবান হয়েও ভক্তবেশ ভাবাপন্ন হয়ে নরদেহ ধারণ করে তিনি যে যন্ত্রণা ভোগ করলেন, এই যন্ত্রণাটার কোনো প্রতিদান আমরা দিতে শিখলাম না।
আমরা নামে বিশ্বাসী না, এখন দ্রব্য বিশ্বাসী হয়ে গিয়েছি। বলুন, আজকে আমার একটা গুরু ভ্রাতা যেখানে ছিল উঠে চলে গেছে, হয়তো কোথায় আছে আমি, ও আছে না। আমি দুঃখের সহিত বলতে বাধ্য হলাম যে মহাপ্রভুকে মুখে মানছি, অন্তর দিয়ে মহাপ্রভুকে কেউ মানি না। বলুন, মানছি? এই মানছি মহাপ্রভুকে? মানি না, মুখে মানি কিন্তু অন্তর দিয়ে মানছি না। এক লক্ষ বৈষ্ণবের মধ্যে একজন মহাপ্রভুকে সঠিকভাবে মানি কিনা তাই সন্দেহ আছে। অর্থাৎ মহাপ্রভুকে যদি মানতাম তাহলে নাম ভিন্ন, আমাদের আর পৃথিবীতে অন্য কিছুর প্রয়োজন হতো না। যে একটু ছোট্ট একটু কথা বলছি, এই ছোঁয়াচের রোগটার কথা একটু না বলে চলছে না, বলবো? হ্যাঁ, আপনারা কি বলেন?